হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে দেখো তোমাদেরকে কোথায় নিয়ে আসলাম আমি। আর এই জায়গাটা হয়তো তোমরা চিনতে পারো, কারণ আমি আগেও ভিডিওতে একদিন দেখিয়ে দিয়েছি। দেখো জায়গাটা অনেক ভালো লাগছে, ভিউটা অনেক ভালো লাগছে। দেখো অনেক ভালো লাগছে না দেখতে? এদিকে অল্প ঘুরতে এসে গেলাম। এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে। আর এদিকে মানে রাস্তাটা আর এদিকে মানে জায়গাটা অনেক ভালো লাগে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তাটা, অনেক দেখো অনেক ভালো লাগে। আর এদিকে উপরে পাহাড়টা দেখো, এত উঁচু উঁচু পাহাড়, এত উঁচু উঁচু পাহাড়ের মধ্যে অনেক মানুষ আছে, কিন্তু পাহাড়গুলো খালি নেই, পাহাড়গুলোতে অনেক অনেক মানুষ আছে, অনেক অনেক খেতি আছে। বন্ধুরা দেখতে পারছো এদিকে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর ভিউ। আর এদিকে পাহাড়গুলা দেখো অনেক সুন্দর, অনেক ভালো লাগে দেখতে। আর এদিকে পাহাড়গুলা মানে খালি নাই, পাহাড়েতে অনেক মানুষ আছে, প্রচুর মানুষ আছে, ঘর আছে, সব কিছু আছে। আর এদিকে ফ্যাক্টরি, ফ্যাক্টরি কি বলবো, এদিকে ফ্যাক্টরি মানে অনেক কোম্পানি, অনেক ফ্যাক্টরি, অনেক কিছু এখানে আছে। এখানে অয়েল ফ্যাক্টরি নাকি, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এটা অয়েল ফ্যাক্টরি। এই যে এটা নতুন হচ্ছে অয়েল ফ্যাক্টরি। আর আমাদের কোম্পানিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে রোদ্রের জন্য ভালো করে দেখা যাচ্ছে না, এদিকে ব্যাক সাইডটা দেখা যাচ্ছে। এটা হলো আমাদের, আমরা যেখানে থাকি এখানের ফ্যাক্টরিটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর প্লিজ একটু পারলে share, like, comment করে দিও, কারণ তোমরা একটু সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। প্লিজ দয়া করে একটু সাপোর্ট, একটু লাইক, একটু শেয়ার করে দিও। আসলে মানে রিলস বানাতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, রিলসটা অনেক সুন্দর হয়। এই যে দেখো অনেক ভালো লাগছে। আমি এদিকে নাইটি পরেই চলে আসলাম, কি করব। এই দেখো। এই যে বন্ধুরা দেখো অনেক ছোট ছোট কাঁঠাল গাছে কিভাবে ঝুমিয়ে কাঁঠাল ধরেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে কাঁঠাল, আম কাঁঠাল প্রচুর পরিমাণে হয়, ছোট্ট ছোট গাছের মধ্যে হয়ে যায়। এই দেখো জুম করে দেখেছি, প্রচুর পরিমাণে কাঁঠাল, কি বলবো, দেখলে মানে লোভ লেগে যায় পুরা, একদম খাবো খাবো মন চলে যায়। একদম গোড়া থেকে, গোড়া থেকে দেখো, গোড়া থেকে পুরা একদম কাঁঠাল, এত কাঁঠাল, এত কাঁঠাল। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গির্জাঘর। গির্জাঘর মানে ক্রিসমাস যে বলে, এই যে যীশু খ্রিস্ট, এটা এখানকার গির্জাঘরটা। এটা হলো গিয়ে এখানের গির্জাঘর। দেখো গির্জাঘরটা অনেক ভালো লাগছে দেখতে। আর এদিকে সামনের থেকে আমি তোমাদেরকে দেখিয়েছি অয়েল ফ্যাক্টরি। এই যে দেখতে পাচ্ছ অয়েল ফ্যাক্টরি, অনেক সুন্দর, ভালো লাগে সত্যি। আর ওদিকে উঁচু উঁচু পাহাড়গুলো দেখছো কিভাবে লাগছে দেখতে, বা একদম এদিকে শুটিং করলে অনেক ভালো লাগবে না? এই ছোট ছোট ঘরগুলা, এদিকে সামনে নদীও আছে, নদী আছে, সব কিছু আছে।
গির্জাঘর।